Hello friend, good morning, welcome back to my channel Aishi Asmi Lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে 9টা, আর 9টার একটু বেশি হবে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এই দেখো চলে এসেছি ছাদে। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ধান। তো আজকে আমাদের ধান সেদ্ধ হয়েছে, তো বললো যে ধানগুলো একটু নেড়ে দিয়ে আসতে, আর এই যে ধান নাড়তে চলে এসেছি। আর আমি এইমাত্র চা আর মুড়ি খেলাম। আর আমার না শরীরটা খুব খারাপ, শরীরটা বলতে গলায় প্রচণ্ড ব্যথা হয়েছে। আর গলায় ব্যথার জন্য আমি কিছু খাবার সেরকমভাবে মানে গিলতে পারছি না, মানে ঢোকও গিলতে পারছি না, এরকম খুব ব্যথা হয়েছে গলায়। তো আজ একটু বেলায় হয়ে গেছে উঠতে। তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতে পারছো যে মানে কথাগুলো কেমন হচ্ছে। আর ওই জন্য আমি না মানে 2-4 দিন ভিডিও করতে পারছি না, কারণ শুধু তো ভিডিও করলে হবে না, ধরো এডিট করতে হয়, ভয়েস এডিট করতে হয়। তো এবার সেখানে যদি আমি কথাই না বলতে পারি ভালো করে, সেখানে কীভাবে ভিডিও করব। তো ওই জন্য এবার 4-5 দিন হয়েছে ব্যথাটা ভালো হচ্ছে না, ওষুধ খেলাম তাও ভালো হচ্ছে না। তো চা খাচ্ছি, গরম জিনিস খাচ্ছি, তাও ভালো হচ্ছে না। গলাটা কী হয়েছে জানি, ডাক্তার দেখাতে হবে হয়তো। তো যাই হোক, তো ওই জন্য ভাবলাম যে না আজকে একটু ভিডিও ছাড়ি। আর আজকে সেরকম কিছু না, এই দেখো এখন ছাই ধান নাড়ছি। আর একটু এসে আমি স্নান টান করা হয়ে গেছে, তো স্নান করা হয়ে গেছে। আর স্নান করে আমি অল্প একটু চা খেয়ে নিলাম গরম। তো চা খেতাম না, কিন্তু গলায় খুব ব্যথা হয়েছে বলে একটু চা খেলাম। আর এই ধান নাড়ছি, আর ধানটা নেড়ে আমি সবজিগুলো কেটে আমি রান্নাটা বসিয়ে দেবো, আর তাড়াতাড়ি করে নেবো রান্না। আর মেয়েগুলো তো দেখতে পাচ্ছ, মানে দেখতেই পাচ্ছ মেয়েগুলো একদমই ভাত খেতে চাইছে না। তোমাদের আগে ভিডিওতেও বলেছি মেয়েগুলো একদম ভাত খেতে চাইছে না। তো ভাত করে আর কী করবো, যখন ওরাই খাবে না, সে আমার মানে আমি খেয়ে আর কী করবো, তাই না? আমি তো আমার জন্য ভাতগুলো করছি না, ওর জন্য করছি, আর আমাকে খেতে হচ্ছে। তো ওই জন্য একবারে ওদের খাওয়াবো। তো ওই জন্য ধানগুলো নেড়ে আমি সোজা চলে যাবো নিচেই, দিয়ে নিচেই গিয়ে আমি রান্নাটা করে নেবো। একবার রান্না করে একবারেই খাওয়াবো। তো এই দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর রান্না চাপানোর আগে আমার মনে পড়ে গেল যে কালকে রাতে মেয়েদের সুজিটা এনেছিলো, ফুরিয়ে গেছিলো, একদমই ছিল না। তো আনতে বলেছিলাম, আর এনে না ভাজা হয়নি। তো এখন এই দেখো রান্না চাপানোর আগে এটা মনে পড়ে গেলো যে না ভেজে নিই, কারণ আর হয়তো সময় পাবো না, মনে থাকবে না। তখন রাতে খাবার করতে গিয়ে তখন মনে পড়বে যে না সুজিটা ভাজা নেই, তখন আর হবেও না। তো ওই জন্য এখন এই রান্না করার আগে এই কড়াইয়ে আমি সুজিটা ভেজে নিচ্ছি। তো এই দেখো এখানে আমার সবজিগুলো কেটে নিয়েছি। আজকে রান্না করব, এটা হচ্ছে ফুলকপি, আর ফুলকপির তরকারি হবে। তো ফুলকপির আলুগুলো প্রেসারে আমি দুটো সিটি মেরে নেব। আর তো এই দেখো আমার আজকে রান্না হয়ে গেছে। আর রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে মুগের ডাল। আর মুগের ডালটা খুব একটা ঘন করিনি, একটু পাতলাই করেছি। আর কড়াইয়ে হচ্ছে তেঁতুলের চাটনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।